হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আসলে আমার আশেপাশের পরিবেশটা আজকে এত সুন্দর, ভাবলাম এই সুন্দর পরিবেশটা কোথায়, কিভাবে আসলাম, এই সবকিছু আপনাদের জানাই। আর এই সবকিছু যদি জানতে চান তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। ছবির মতো সুন্দর গ্রাম, এখানে বয়ে চলেছে সরু রাস্তা। আশেপাশের বিশালতা অনেক, কিন্তু রাস্তার প্রশস্ত কিন্তু সরু, তাও কিন্তু যেতে বেশ ভালোই লাগছে। মনে হচ্ছে যে আমি বোধহয় প্রকৃতির শেষ প্রান্তে পৌঁছে যাচ্ছি। বর্ষা মানেই চারিপাশ পানিতে টইটম্বুর, তবে বর্ষার শরতে যেন এই রৌমারি বিল সেজে ওঠে তার আপন রূপে। আর চারিদিকে হাজারো দর্শনার্থীর ভিড়, আর তারই মাঝে বাতাসে আছড়ে পড়া ঢেউ তীরে এসে বাড়ি খায়, আর আকাশটা যেন নীল চাদরে কেউ ঢেকে দিয়ে গেছে। সব মিলিয়ে অসাধারণ। এই যে দেখেন, বিলের সাথে সাথে এই গ্রামের মানুষের যেন মেতে উঠেছে নতুন উৎসবে। আমরা তো সবসময় জমজমাট জামালপুরের রমরমাট ভিউটা দেখি আসি আর চলে যাই, কিন্তু এই জামালপুরের মাঝে যে লুকায়িত আছে অপরূপ প্রাকৃতিক মহিমা, যা দেখলে মানুষের মন শীতল হয়ে যায়, সেই বিষয়টা কি আমরা কখনো খেয়াল করেছি? দেখুন তো, এত সুন্দর একটা প্রাকৃতিক জায়গা যেটা জামালপুরে, এটাকে বিশ্বাস করা যায়? আসলে সত্যি বলতে প্রত্যেকটা শহরই সুন্দর তার নিজের রূপে, নিজের মহিমায়। এই যে পিঠাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জামালপুর, শেরপুর আর কি উত্তরাঞ্চলের জাতীয় পিঠা। আর এই পিঠাটাকে ওনারা একটু ডিফারেন্ট ভাবে পরিবেশন করছে। ওনারা কয়লার আগুনে এই পিঠাটাকে পুড়ছে, আর তার সাথে ওনাদের তৈরি করা একটা ভর্তা, যেখানে ওনারা তিল, তারপর হচ্ছে কালিজিরা, তারপর বিভিন্ন রকমের আরো অনেক কিছু দিয়ে এই ভর্তাটা করছে। তো এই ভর্তার সাথে পিঠাটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ ভালোই লাগতেছে। আর আশেপাশে প্রকৃতিটা যদি দেখেন, একদম বিলের মাঝে এত সুন্দর একটা খাবার, বিলের মাঝে পিঠা, ভাবা যায়? আলহামদুলিল্লাহ এই বিলের মাঝে এত সুন্দর একটা খাবার পেলাম, এত সুন্দর একটা পরিবেশ, তার সাথে যদি হয় এক কাপ চা, তাহলে তো কোনো কথাই নেই। সত্যি বলতে আশেপাশের পরিবেশটা খুবই সুন্দর, তবে বর্ষা মৌসুমে এই পানিটা কিন্তু একদম ভরপুর থাকে, যখন এটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। বাট আমরা তো বর্ষার পরে চলে আসছি, তাই পানিটা কিন্তু কিছুটা শুকিয়ে গেছে, কিন্তু তারপরও এর সৌন্দর্যটা কিন্তু কিছুটা কমলেও অনেকটাই রয়ে গেছে।
আর এই টুইক্কারচর রৌমারি বিল অবস্থিত জামালপুর জেলার মেলান্দহ উপজেলার ঝাউগড়া ইউনিয়নে। আপনারা যদি এখানে যেতে চান, আপনারা প্রথমেই চলে আসবেন ভাবকি বাজারে। ভাবকি বাজার থেকে যে কোনো অটো বা রিক্সাকেই যদি বলা হয় তাহলে আপনারা পৌঁছে যেতে পারবেন এই রৌমারির বিলে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।